নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ব্লগটা শুরু করছি সকালের কিছু মিষ্টি মুহূর্ত নিয়ে। এখন আমার বাবাইকে একটু তিলক দিয়ে দিব। তো আজ সকাল সকাল স্নান করে রেডি তিলক দেওয়ার জন্য। তো আমি ভাবলাম যে না, একটু তিলক দিয়ে দিই। তো আজ মন চাইলো যে বাবাইকে একটু ধুতি পরিয়ে দেব, তো ধুতি একটু পরিয়ে দিলাম। ভাবলাম আজ একটু বাবাইকে একটু সাজিয়ে দিই তিলক দিয়ে। আমার কাছে তিলক পরাতে আর পরতে অনেক ভালো লাগে। আমি মনে করি আমাদের হিন্দু সনাতনী ধর্মীদের সকালে স্নান করে শুদ্ধভাবে তিলক ধারণ করা অনেক পুণ্যের কাজ। আমি মনে করি তিলক কোনো বিশেষ অনুষ্ঠানের প্রয়োজন হয় না তিলক ধারণ করতে। প্রতিদিন স্নান করে তিলক ধারণ করা উচিত প্রত্যেকটা হিন্দু নারী আর পুরুষের। এখন তিলক ধারণ করা শেষ, আমার বাবাই নমস্কার দিচ্ছে, সবাইকে নমস্কার জানাচ্ছে। এখন আমার বাবাইয়ের সকালের প্রতিদিনের কাজ, ঘুম থেকে উঠে স্নান করে ওর খুশির মতন নিজের হাতে সব ফুল পাড়া। তো এই যে ছাদে উঠে গেল, এখন সে নিজের হাতে ফুল তুলবে। এই যে একটা ফুল, হলুদ ফুল, ওর সবচেয়ে প্রিয় ফুল, এটা এখন তুলছে।
সবার একটা হাই করে দাও। এই যে এই যে হাই বন্ধুরা।
সবাইকে হাই করে দিয়ে এখন আমার ছেলে আবার ফুল তুলছে। তো এটা হচ্ছে নয়নতারা, এখন ওর প্রিয় আরেকটা ফুল সাদা জবা। এখন জবা ফুলগুলো সবগুলো তুলবে। আমি মনে করি প্রত্যেকটা হিন্দু নারীদের নিজের সন্তানকে ধর্মীয় শিক্ষা, ধর্মীয় আচার, ধর্মীয় নিয়ম কানুন সবকিছু শেখানো প্রয়োজন। তবে আমি কতটুকু এটার মধ্যে সাকসেস হয়েছি জানি না। আমি অন্তত আমার ছেলেকে এটা, ও নিজে থেকেই এই জিনিসটা পছন্দ করে যে সকাল সকাল স্নান করে ফুল তুলবে। শুধু ফুল তোলাই নয়, আমার ছেলের ভগবানের প্রতি অনেক টান বা ভালোবাসা বলতে পারেন। তো প্রতিদিন সকালবেলা আমি যখন স্নান করে পূজা দিই, আমার পাশে বসে কাশি বাজাবে, বলবে যে মা আমাকে দাও আমি বাজাবো। তো ওই এগুলো পছন্দ করে। মাঝে মধ্যে মন্দিরে যেতে বলে, মন্দিরে নিয়ে যাই। তো আমার ব্লগগুলো দেখতে থাকুন। আমি আস্তে আস্তে আমার ব্লগের মধ্যে আমার লাইফস্টাইল বা আমার ছেলে কি কি পছন্দ করে, ওর ঠাকুরের প্রতি ভালোবাসা, সবগুলোই আমি আপনাকে আস্তে আস্তে আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো। তো এই যে এখন ও ফুল তুলতে তুলতে আর ভালো লাগছে না, বলছে যে মা বাকিগুলো তুমি তোলো, আমি আমি চলে যাচ্ছি। এখন ফুলগুলো নিয়ে আসলো, ঠাকুরের সামনে রেখে দেবে, সকালের কাজ শেষ। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। এই যে দুইটা ছবি আমার ছেলের। আমার ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার।